Hello guys, so তোমরা কেমন আছো সবাই? আজকে আমরা একটি নতুন ইভেন্ট কমপ্লিট করেছি, তাই তোমাদেরকে দেখাবো। So let's start. Event শুরু করার আগে তোমাদেরকে একটু হাগলু টিপস এন্ড ট্রিকের সাথে একটি ডান্স দিয়ে দিই ব্রো। তাহলে আপনারা দেখছেন কর্নারে একটি নতুন একটি ইভেন্ট। সো আমরা এটিতে ক্লিক করলাম, দেখতে পাচ্ছ আমরা সেই কাঙ্ক্ষিত বান্ডিলটি পেয়ে গেছি। সো এটিকে একটি আনবক্সিং করব এখন। আনবক্সিং করার সময় হয়ে গেছে। ডান ব্রো, হবে আনবক্সিং। অবশ্যই তোমরা কমেন্টে বলবে এই বান্ডিলটি পরে কি একটি গেম প্লে ভিডিও দেওয়া যাবে কি না, সবাই কমেন্টে বলে যাবে। So good bye.